গুড আফটারনুন বন্ধুরা সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো অনেক মাছ নিয়ে এসছে মা বাজার থেকে, এর জন্য রান্না করতে করতে আজকে দুপুর। ওখানে কাতল মাছ, এটা হচ্ছে চাপলা মাছ। তো তোমাদের সঙ্গে সব মাছ তো শেয়ার করতে পারবো না, তো চাপলা মাছের চচ্চড়িটা শেয়ার করছি। এই যে আমার ননদ দেখো কি সুন্দর করে কুটছে আর কি, সেই যে আলুগুলো কাটছে এখানে। তো এখানে পটল, বেগুন, আলু সব কিছু, মানে এখন গরমে যা যা আর কি সবজি হয় সব ধরনের দিয়ে চচ্চড়িটা হবে।
বেগুন পটল
তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাছের ঝামেলা
আর এত মাছি ঘোরাঘুরি করছে না, মাছিগুলো ক্যামেরায় উঠছে, বৌদি আবার বলছে। তো হচ্ছে দেখতে থাকো তোমরা।
মাছেগুলো ঝামেলা
তো এই হচ্ছে চাপলা মাছগুলো, এগুলো চচ্চড়ি হবে। তো দারুণ দেখো ভাজা হয়ে যাচ্ছে, তো হেভি লাগে খেতে একদম। তো এইভাবে একবার চাপলা মাছের রেসিপি করে খাবে, আশা করি সবার ভালো লাগবে। তো সঙ্গে তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে একদম তেল, আর এত উনুনের জালটা এত হিট না। আর এই দেখো এই যে মাছগুলো, এই মাছের হচ্ছে চচ্চড়ি হবে। আর এই তো দিয়ে দিল কালো জিরা, এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। যারা এখনো চাপলা মাছের তরকারি এইভাবে খাওনি অবশ্যই একবার খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে, একদম কোনোরূপ ঝামেলা ছাড়াই দুর্দান্ত টেস্ট।
মাছের মতো
তো পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এখন চচ্চড়িটা দিয়ে দেবো কাটা সবজিতে।
খেয়ে পাইছে না খালি একদম হাতে মাছ
এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একদম ঝামেলা ছাড়াই এই চচ্চড়িটা খেতে বেশ দারুণ লাগে। তো এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো এখানে এই গামলাটা ছিল, এটা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এই যে হলুদ গুঁড়ো ঢাকাটা খুলে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ যদি নিচে লেগে যায়, উনানটা এত জ্বলছিল না, আমি তাড়াতাড়ি করে ঢাকাটা খুলে দিয়েছি। তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। তোমরা যারা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পছন্দ করো চচ্চড়ির মধ্যে অবশ্যই দিতে পারো, কিন্তু এর মধ্যে কোনোটাই দেবো না। একদম মশলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে এরকম করে চাপলা মাছের চচ্চড়ি খেয়ে দেখবে, আশা করি দারুণ লাগবে। গরম ভাতে এক থালা ভাত এমনি নিমিষেই ফিনিশ হবে। তো দেখো দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে ক্যামেরাতে অতটা কেমন লাগছে জানি না, কিন্তু বেশ দেখতে সুন্দর হয়েছে। তো দেখো এটা কিন্তু বেশ লাল করে ভাজতে হবে, চচ্চড়ি যদি একটু লাল করে ভাজা না হয় না তাহলে কিন্তু খেতে বেশ খুব একটা টেস্ট লাগে না। উনানটা এত জ্বলেছে।
মাছ
এখন চাপলা মাছগুলো ছেড়ে দিচ্ছি দেখো। বাবা, এই দেখে দেখো ধনে পাতাটা কুচি করে নিচ্ছি, কারণ এই ছোট মাছের চচ্চড়িতে না ধনে পাতাটা না হলে বেশ জমে না যায়। একটু হালকা একটু জল দিয়ে দিলাম। এই মাছ দেওয়ার পরে না হালকা একটু জলটা দিলে ওই মাছের যে একটা গন্ধ চাপলা মাছের, ওটা পুরো একদম অ্যাডজাস্টমেন্ট হয় পুরো সবজিটার সঙ্গে। ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম দেখো।
তো চচ্চড়িটা পুরো একদম রেডি হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু দেখতে।
নামাবো।
তো দেখো আমার চাপলা মাছের চচ্চড়িটা পুরো একদম রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইলো তোমাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, আর এরকম ঝটপট চাপলা মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, ও সেই স্বাদ।
রসুন দিয়ে দিত।
মা ওরা কথা বলছে, ওদের কথাটা শোনা গেল।
কালো জিরা তো অল্প।
টাটা।